আজকে আমরা জানব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। অ অতে অজগর। আ আতে আম। হর্ষই হর্ষইতে ইট। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। হর্ষৌ হর্ষৌতে উট। দীর্ঘ দীর্ঘতে ঊষা। ঋ ঋতে ঋষিমশাই। এ এতে একতারা। ঐ ঐতে ঐরাবত। ও ওতে ওজন। ঔ ঔতে ঔষধ। ক কতে কাঁঠাল। খ খতে খরগোশ। গ গতে গোলাপ। ঘ ঘতে ঘোড়া। উম উমতে ব্যাঙ। চ চতে চশমা। ছ ছতে ছাতা। বর্গের জ বর্গের জতে জামা। ঝ ঝতে ঝাড়ু। নিয় নিয়তে মিয়াও। ট টতে টুনটুনি। ঠ ঠতে ঠাকুমা। ড ডতে ডাব। ঢ ঢতে ঢাক। মধ্যে ন মধ্যে নতে হরিণ। ত ততে তরমুজ। থ থতে থালা।
দ, দতে দোয়াত। ধ, ধতে ধনুক। দন্তের ন, দন্তের নতে নৌকা। প, পতে পাখি। ফ, ফতে ফুল। ব, বতে বই। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জতে যোগাসন। বয়সিনর, বয়সিনরতে রাজা। ল, লতে লাটিম। তালিবস্য, তালিবস্যতে শকুন। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ। হ, হতে হনুমান। ডয়সিনর, ডয়সিনরতে গাড়ি। ঢয়সিনর, ঢয়সিনরতে আষাঢ়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টতে আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বার, অনুস্বারে রং। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। বন্ধুরা, এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব।